হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা আজ সপ্তমী দিনে ঘুরতে এসেছি। আজকে কিন্তু দুপুরবেলায় ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে আমাদের মনসা দেবীর মন্দির, এখানে মেলা হয়, তাই আমরা মেলাতে দেখো জিনিসপত্র জিনিসপত্র অনেক কিছু বসেছে। আর এখানে অনেক বড় মেলা হয়, দেখতে পাচ্ছ অনেক লোকজন, তাই আমরা মেলাতে এসেছি ঘুরতে। আর মেলাতে দেখো কত জিনিসপত্র। আর তোমাদের কিন্তু একটা ক্যামেরা ব্যাক করে দেখালাম যাতে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পুরো ভিডিও দেখো বন্ধুরা, তোমাদেরকে বলছি সপ্তমী ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই দেখো সাথে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, আমরা তিনজন একসাথে এসেছি। আর মেলাটা দেখো কত সুন্দর। আর এখানটা অনেক বড় জায়গা। আর এখানে দেখো অনেক জিনিসপত্র, মন্দিরটা তোমাদেরকে দেখাইছি। আর মন্দিরের ভেতরে মেলাটা কিন্তু বসেছে আর প্রচুর লোকজন। এই দেখো আমি জিনিসপত্র কেনার জন্য দাঁড়িয়ে আছি। আর আমার মেয়েও গেছে সাথে। মেয়ে তো খুব দুষ্টুমি করছিল, এই জিনিস নেবো ওই জিনিস নেবো, জিনিস নেওয়াই ফুরাইছে না। আর এই দেখো মন্দিরের গেট এটা। আর এই দেখো সামনে অনেক জিনিসপত্র, গাড়ি সব কিছু মানে এখানে রাখা জায়গা আছে, পুরো একদম অনেক বড় জায়গা। জায়গাটা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। চলো ওই সাইডগুলো দেখাই। এই দেখো ফুল গাছ, এগুলো অনেক ফুল গাছ কত সুন্দর সুন্দর লাগছে। তাই আমি চলে এলাম মেলার ভেতরে। দেখো পুতুল দেখতে, এখানে অনেক টেডি বিয়ার আছে। আর এই টেডি বিয়ারগুলো খুব বড় বড়। আর যেরকম জিনিস নেবে সব জিনিসই এখানে বিক্রি হচ্ছে। আর সব থেকে বন্ধুরা আমার মেলাতে এসে ফুলগুলো খুব সুন্দর লাগছিলো, তাই আমি দেখতে এলাম যে ফুলগুলো কত করে দিচ্ছে। আর এখানে প্রচুর জিনিসপত্র দাম, দাম শুনে তো মাথা ঘুরে যাচ্ছে। আর জিনিসগুলো খুব সুন্দর লাগছে দেখতে। চলো বন্ধুরা আর এই সাইডটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। এই দেখো এই ধারেও অনেক জিনিসপত্র আছে। চলো এবার কেনাকাটা করে নিই, বাড়ি যাব।
বন্ধুরা এটাও আমরা মনসা দেবী মন্দির গেছিলাম, মন্দির থেকে ঘুরে চলে এলাম আর ঘরে বাড়ি এসেছি। আর মনসা দেবী মন্দিরে আমরা কি কি কিনেছি সেটা তোমাদের দেখাই। এই দেখো এটা কি ফ্যান, মানে এই গরম যা পড়েছে কোথাও যাওয়া আসার জন্য, এই দেখো গরমে ফ্যানটা হাওয়া খাওয়ার জন্য দেখো নিয়ে এসেছি। কত সুন্দর মুখটা, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মুখটা পুরো একদম ঠান্ডা। তোমরা তাড়াতাড়ি এরকম একটা ফ্যান কিনে নেবে, গরমে লাইট পেলে গেলে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর একটা নিয়ে এসেছি জিনিস, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আর এইটা মেয়ের জন্য মনসা দেবী মন্দির গেছিলাম মেলাতে, এটা নিয়েছি। এটা দেখতে পাচ্ছ এই পিঠে এ বি সি ডি আছে, আর এই উল্টো পিঠেও আছে, দেখো ওয়ান টু এসব আছে ইংরাজি দিয়ে। আর তোমরা এরকম বাচ্চাদেরকে কিনে দেবে মেলাতে, যাতে বাচ্চারা বাড়িতে পড়াশোনা করে খেলা করতে করতে। সেই জন্য আমার মেয়ের জন্য নিয়ে এসেছি, যাতে আমার মেয়ে একটু বড় হয়ে গেছে, সাত বছর হয়ে গেছে, তাও কিনে নিয়ে এসেছি, মেয়ের পছন্দ। কেমন হয়েছে তোমরা ঝটপট কমেন্ট করে জানিও। Bye bye.